আসসালামু আলাইকুম। নতুন লোক আইছে বাংলাদেশ থেকে আমাদের কোম্পানিতে, এই মাত্র তাদেরকে রিসিভ করে আনলাম আমাদের ক্যাম্পের সামনে। বর্তমান আমি নিজে রিসিভ করে আনছি, তাদের পাসপোর্টও আমার হাতে দেখতেই পারতেছেন। কি কোম্পানিতে আইছে, কি কোম্পানি, কীরকম হবে, কোম্পানি ভালো মন্দ সব কিছু ভিডিওতে জানাবো। কয় লক্ষ টাকা করে আইছে তাও জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কোথায়?
জি, কুমিল্লা।
কুমিল্লা। নাম?
মোহাম্মদ ফয়সাল হোসেন।
ব্রাহ্মণবাড়িয়া।
নাম কি?
রহমতুল্লাহ।
জামালপুর মোহাম্মদ রাসেল।
ব্রাহ্মণবাড়িয়া।
নরসিংদী মোহাম্মদ চাঁদপুর মোহাম্মদ ফাহিম ইসলাম।
টাঙ্গাইল আবু তাহের।
আচ্ছা, এত কিছু বলার সময় নাই, শর্টকাট সময়, রাত হয়ে গেছে, তারা হয়তো অনেক জার্নি করছে। সব মিলিয়ে তো আপনারা আলহামদুলিল্লাহ ভালোই আছেন না? আচ্ছা, শুধু শর্টকাটে জানতে চাই যে আপনাদের যে আইসেন সবার কীরকম টাকা গেছে আর কি, কীরকম এই ডিমান্ডটা কয় টাকা নিছে এই বিষয়টা, কোম্পানির নাম পরে বলতেছি, কয় টাকা নিছে সত্য কথা বলবেন।
6,50,000।
6,50,000।
5,90,000।
5,90,000।
আর সব মিলে 6,80,000।
6,80,000।
6,50,000।
6,50,000।
6,30,000।
6,30,000।
5,80,000।
5,80,000।
6,50,000।
6,50,000। আলহামদুলিল্লাহ। যাই হোক, যেহেতু আইসা পড়ছে, এটা হচ্ছে মানে বলদিয়া কোম্পানি। আমি যে কোম্পানিতে চাকরি করি এই কোম্পানি। আচ্ছা, কোম্পানির নাম, বেসিক বেতন এবং কি মাস শেষে কয় টাকা ইনকাম করতে পারবেন, কয় টাকা দেশে পাঠাতে পারবেন, এরকম একটা আইডিয়া দিয়ে দিব। অনেকে আসতে চান, ভিসা কোথায় পাবেন এই বিষয়ে আপনাদেরকে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে সব কিছু জানতে পারবেন। ওকে, তারা একটু কোনো হতাশার মাধ্যমে আসছিল, এরকম হয়েছে মানে আসার পরে মানে থাকবে না, চলে যাবে দেশে, এরকম কিছু চিন্তা ভাবনা নিয়েছেন না?
হ্যাঁ ভাই।
তাদের মন এত ভাঙ্গা ভাঙছে আসার পর অন্য জায়গায় ছিল, তারপরে এখন আমি আনছি ইনশাআল্লাহ, মোটামুটি বুঝাইছি। একটা কথাই বলতে চাই, সৌদি আরব থেকে কেউ খালি হাতে যায় না। সবাই যেহেতু টাকা কামাইতেছে, আপনারা কামাইতে পারবেন। দুদিন আগের পরে অনেক পুরাতন লোক আছে, অনেক বায়ার আছে, অনেক কিছু বলে মানে এত টাকা দিয়ে কী করবেন, বিভিন্ন বুদ্ধি দেয়। এতে কিন্তু মনে করেন যে মন নষ্ট হয়ে যায়, মন নষ্ট করা যাবে না। এখানে যারা আছে সবাই টাকা ইনকাম করতেছে, ইনশাল্লাহ আপনারা ইনকাম করতে পারবেন। রিজিকের মালিক আল্লাহ। যে আইছে তারা কিন্তু আওয়ার পরে অনেকে আমাকে চিনে, মানে আমার ভিডিও বলে আগে থেকে দেখতো। এই জিনিসটা খুবই ভালো লাগছে। ভাইয়ের নাম, আমরা দেশের বাইরে পরিচয়টা দিন।
পরিচয়টা ভাই, সালাম আলাইকুম ভাই। আমার বাড়ি হলো আপনার ব্রাহ্মণবাড়িয়াতে। আমাদের কোম্পানিতে আপনার নতুন লোক আসছে সবাই, তো আলহামদুলিল্লাহ সবাই আসছে, ওনার সবারই কাজ আছে, সবাই কাজ পাইবে। আর সবার জন্য আপনারা বাংলাদেশে সবাই যারা আছেন আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আমাদের কোম্পানি অনেক ভালো।
কোম্পানির নামটা ওয়েট দিলে।
আমাদের কোম্পানির নাম হলো শরিকা আল ফাহাদ সুলাইমান, বুঝছেন? কোম্পানি অনেক ভালো কোম্পানি। যদি আপনারা কি নতুন আসবার চান, এই কোম্পানির বিষয় দেখে ভালো করে দেখে কোম্পানির নাম দেখে আসবেন আপনারা।
ওকে ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখনো হয়তো অনেকে বলবেন ভাই ভিসা পাবো কোথায়? সত্য কথা বলতে আমি ভিসার ব্যবসা করি না, আমি জানি না। এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন। আর ইনকামটা হচ্ছে আপনার নসিব, যদি নসিব ভালো থাকে তাহলে ভালো ইনকাম হবে।